আল্লাহ তাআলা সমস্ত নবী রাসূলদেরকে সালাম দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামকে সালাম দিয়েছেন, সালামুন আলা নূহিন ফিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নূহ আলাইহিস সালামের উপর শান্তি বর্ষিত হোক। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সালাম দিয়েছেন, সালামুন আলা ইব্রাহিম, ইব্রাহিমের উপর শান্তি বর্ষিত হোক। আল্লাহ নিজে সালাম দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হারুন আলাইহিস সালামকে একসাথে সালাম দিয়েছেন, সালামুন আলা মুসা ওয়া হারুন। শুনছেন না এগুলা? এগুলো সব সালাম। মুসা এবং হারুনের উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। সালাম দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ হযরত ইলিয়াসকে সালাম দিয়েছেন। আল্লাহ একসাথে সমস্ত রাসূলদেরকে সালাম দিয়েছেন, সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ সালাম দিয়েছেন।